আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য নতুন করে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে সরকার। ইতিমধ্যে তোমরা জানো, যারা এখনও সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড করো নাই তাদেরকে বলবো ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে প্রবেশ করে তুমি সমস্ত সাবজেক্ট তুমি ডাউনলোড করে নিতে পারবে সংক্ষিপ্ত সিলেবাসের, তুমি যে কোনো গ্রুপেরই হয়ে থাকো না কেন। সো আজকে মূলত কথা বলবো আমরা hisab biggan নিয়ে। হিসাব বিজ্ঞানের যা যা রয়েছে সংক্ষিপ্ত সিলেবাস, মানবন্টন সহ মানবন্টনের যে পরিবর্তনটা আসছে এটাও তোমাদেরকে দেখিয়ে দিব। সো ওভারঅল আজকের আলোচনার বিষয় হচ্ছে hisab biggan. সো বিষয়গুলো হচ্ছে একশো ছেচল্লিশ দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস। সো এখানে তোমাদেরকে প্রথমে কী দেওয়া হয়েছে একটু লক্ষ্য করো। দ্বিতীয় অধ্যায়টা দেওয়া হয়েছে লেনদেন। সো এই লেনদেনের যে বিষয়বস্তুগুলো দেওয়া রয়েছে এই অধ্যায়ের, এইগুলো তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বা। এই যে কয়েকটা টপিক রয়েছে। তারপর হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, তৃতীয় অধ্যায়, এটার এই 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 টপিকগুলো পড়বা তোমরা ভালোভাবে। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। সো এটার এই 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 টপিকগুলো পড়বা। ষষ্ঠ জাবেদা, খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এই টপিকগুলো ভালোভাবে পড়বা। খতিয়ান পড়বা, তারপর রেওয়ামিল পড়বা, আর্থিক বিবরণী আংশিক, আংশিক কতটুকু, যতটুকু বিষয়বস্তুর শিরোনামে দিয়েছে ততটুকু। সো এই যে কয়েকটা চ্যাপ্টার দেওয়া হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, মোট সাতটা চ্যাপ্টার তোমাদেরকে দেওয়া হয়েছে। এই সাতটা চ্যাপ্টার তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমরা ভালো একটা মার্কস পেতে পারবা, ভালো রেজাল্ট করতে পারবা। সো তোমাদেরকে একটু তুলনামূলক কম পড়াশোনা করে ভালো রেজাল্টের জন্য যে সাজেশনগুলো প্রয়োজন হবে তোমাদের, সেই সাজেশনগুলো আমরা তোমাদেরকে পরবর্তীতে প্রোভাইড করব। সো তার জন্য বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনে মানে প্রেস করে রাখবা, বেল আইকনটা অন করে রাখবা। সো এখন আসি আমরা মানবন্টনটা দেখব। এটা তো সিলেবাস দেখলাম, এখন মানবন্টনটা। সেখানে দেখতে পারতেছো যে মোট আমরা কিন্তু উনত্রিশটা সাবজেক্টের পিডিএফ ফাইল তোমাদেরকে দিয়ে দিচ্ছি জাস্ট এই শর্ট সিলেবাসে, এসএসসি এক্সাম দু হাজার ছাব্বিশ short syllabus. সেটা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। এখানে আমরা hisab বিজ্ঞানের টাচকে দেখব, যেহেতু আজকের আলোচনার বিষয় hisab biggan. সো এই দেখো, এই সাত নম্বরে দেওয়া রয়েছে, দেখতে পারতেছো, এই হচ্ছে hisab biggan. হিসাব বিজ্ঞানে তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য থাকছে চল্লিশ মার্ক, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ এটাতে একটাতেই থাকবে বিশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর রয়েছে দশ মার্কের এবং বহু নির্বাচনী ত্রিশ মার্ক আগের মতোই। প্রতিটি সৃজনশীল নম্বর থাকছে দশ করে, প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণে থাকছে বিশ করে বিশ মার্ক, আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর মানে পাঁচটি দিতে হবে দুই ইন্টু পাঁচ অর্থাৎ দশ মার্ক। প্রতিটি নির্বাচনী বহু নির্বাচনী হচ্ছে এক মার্ক করে। সো এখানে ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানে ষাটটা চ্যাপ্টার রয়েছে, ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। অনেক বোর্ডে ষাটটা থেকে ষাটটা দিতে পারে, আবার ষাটটা থেকে অনেক বোর্ড কোনো মানে কোনো অধ্যায় থেকে স্কিপও করতে পারে কিংবা মিলিয়েও দিতে পারে। সো এটা নিয়ে সাজেশনের পর্বে আলোচনা করবো, সাজেশন পরবর্তীতে আমরা দিব, তোমরা যদি চাও কমেন্টে জানিয়ে দিবা আমাদেরকে। ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকছে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে।
অর্থাৎ একটা আর্থিক বিবরণী প্রস্তুতকরণ থাকবে, একটার উত্তর দিবা, এটাতে থাকছে মোট বিশ মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটা থেকে পাঁচটা, বহু নির্বাচনী ত্রিশটার মধ্যে সব কয়টি মানে ত্রিশটাই তোমাদেরকে দিতে হবে এক মার্ক করে। সো এটা হচ্ছে মান বন্টন এবং সংক্ষিপ্ত সিলেবাসটা প্রথমেই দেখাইলাম। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, এখানে তুমি প্রত্যেকটা মার্ক ডিস্ট্রিবিউশন সহ সমস্ত সাবজেক্টও পেয়ে যাবা। আজকের মতো এ পর্যন্তই। বলবো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও বেশি বেশি করে, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর পরবর্তীতে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।